কিছু মাথা তাহলে যারা মাতলামো করছে সিপিএম এর ঝান্ডা নিয়ে, বিজেপির ঝান্ডা নিয়ে, তাদের আমাদের বাংলার মানুষ ক্ষমা করবে না।
ওই চন্দ্রনাথ সিংকে বোলপুর অঞ্চলে চাঁদু বলে ডাকে আর কি। তা আমি জানি না কোথাকার চাঁদু উনি। এসব মন্ত্রীদের তো কথা কোত্থেকে মমতা ব্যানার্জি খুঁজে খুঁজে এনেছে ঈশ্বর জানে। এখন ও মুখে গন্ধ শুকেছিল কিনা মদ খায়, আর নিজের দলের লোকের দিকে একটু তাকাক, ছাব্বিশ টাকার পাউচ ওরা টানে কিনা সেটা একটু ভালো করে দেখলে বোঝা যাবে।
এই কারণে আন্দোলন নাম করে যারা মদ খেয়ে এসে আন্দোলনের নাম করে এখানেও মহিলাদের গায়ে হাত দিতে যায়, তাদেরও কিন্তু বাংলার মানুষ ক্ষমা করবে না।
ওদের কোন MLA র বিরুদ্ধে অভিযোগ উঠেছে যে রাত্রেবেলা মেয়েদের ডেকেছে, তাকে বলেছে তোমাকে নিয়ে পালিয়ে যাব, এসব সোশ্যাল মিডিয়ায় ঘুরছে তো, একটু খুঁজুক না, নিজের MLA কে খুঁজে দেখুক। হুগলি জেলার একজনের বিরুদ্ধে অভিযোগ উঠেছে, এগুলো খুঁজে দেখুক। আমি তো সোশ্যাল মিডিয়া থেকে নিয়েই বলছি, নাম কারো করলাম না, নিজে খুঁজে দেখুক। আর ছাব্বিশ টাকার পাউচ ওরাই তো চালু করেছে, সব পাউচ কোম্পানি ছাব্বিশ টাকার পাউচ মানুষকে দিয়ে দিয়েছে। কিন্তু
বাংলার সামনে আবার নতুন করে বিপদ আনার চেষ্টা করছে সিপিএম বিজেপি মিলে, সেখানে গেলে আমাদের একতা থাকতে হবে।
বাংলাকে বিপদে ফেলেছে ওরাই, বাংলাকে এরা আর্থিকভাবে বিপদে ফেলেছে। যে বাংলা সিপিএমের আমলেই বিপদে ছিল, প্রায় দু লক্ষ কোটি টাকা লোন ছিল, তাকে এরা ছ লক্ষ কোটি টাকা লোনে তুলে দিয়েছে। এখানে শিল্প নেই, কিচ্ছু নেই, তোলাবাজিতে চরম এবং চূড়ান্ত জায়গায় পৌঁছে গেছে, মানুষের নিরাপত্তা নাই, নারী ধর্ষণ হচ্ছে, হসপিটালগুলো এই অবস্থায় পরিণত হয়েছে। এখন বোঝা যাচ্ছে সন্দীপের মতো লোকগুলো হসপিটাল চালায়। একজনের বিরুদ্ধে অভিযোগ এলো, ঠান্ডা গলায় এক ডাক্তারকে হুমকি দিচ্ছে, যেন করাচি থেকে দাউদ ইব্রাহিম কথা বলছে। তো এই লোকগুলোকে তো প্রশ্রয় দেওয়া হয়েছে এতদিন, তাকে যখন যেখানে পাঠানো হচ্ছে এই বিরূপাক্ষ বিশ্বাসকে, সেখানে লোকজন তাড়া করছে। মেয়েটির যে হত্যা এবং ধর্ষণ, এটা একটা গভীর ষড়যন্ত্রের পরিণতি। ওই ষড়যন্ত্রকারীকে খুঁজে বার করতে হবে কোন ঘটনা প্রেক্ষাপটে। আমি দেবকে এর চেয়ে অনেক সিরিয়াস মনে করি, এই দলের মুখপাত্রের চেয়ে দেব অনেক সিরিয়াস ছেলে, অনেক ইয়ে করে, আর ভুল করে এইরকম একটা দলে ঢুকে পড়েছে, ফলে গালিগালাজ ওকেও শুনতে হয়। হ্যাঁ, একদিন পরে শোকজ করছে, শোকজ কেন করবে? যাকে RGkar থেকে সরিয়ে অন্য একটি হসপিটালে প্রিন্সিপাল বানিয়ে দেওয়া হয়, যার বিরুদ্ধে এত অভিযোগ, এখন অভিযোগ কোথায় বিশাল বাড়ি বানিয়েছে, কোথায় বিশাল বিশাল ফ্ল্যাট কিনেছে সব, সেই লোককে কে ঘাঁটাবে? তার শাসন ব্যবস্থা সর্বোচ্চ স্তরে তার যদি হাত না থাকে তাকে কে ঘাঁটাতে যাবে? কার ঘাড়ে দুটো মাথা আছে? মানুষ তো আর কবন্ধ হয়ে বাঁচতে চায় না, ন্যাচারালি সবাই ভয় পায়। এরা বিভিন্ন হসপিটালে এখন যেরকম নর্থ বেঙ্গল লবির কথা শোনা যাচ্ছে, মেডিকেল বিষয়গুলোকে ওরাই দাপিয়ে বেড়াচ্ছে, ফলে সকলেই জানে এরা কার দ্বারা পুষ্ট। আর নিজের দলের লোকেদের এক MLA তার স্ত্রীর নামে টিকিট বুক করে অন্য কাউকে বসিয়েছিলেন, সে তিনি ধরা পড়েছেন। কোন MLA অন্য মহিলাকে বলেছেন আয় রাতের বেলা কথা বলবো, এগুলো সব সোশ্যাল মিডিয়ায় ঘুরছে, একটু দলের থেকে তাকাক না, এইসব কথা না বলে এইসব চাঁদুমাদুর কথার উত্তর না দেওয়াই ভালো। মমতা ব্যানার্জিকে ওদের পোষায়, ওরা ভয় পেয়ে গেছে, কারণ মানুষ রাস্তায় নেমে এসছে।
হুম
আর এত লোক বিজেপি করলে ওদের তো অবস্থা খারাপ, বোঝাই যাচ্ছে ওরা কেন ভোটের সময় গুন্ডামিটা করে। ওরা জানে যে বিজেপি অধিকাংশ লোক এখন বিজেপি করছে। আরে সিপিএম তো উঠে গেছে, ইলেকশনে তো পাই পাঁচ ছয় পার্সেন্ট ভোট পায়, বিজেপি চল্লিশ পার্সেন্ট ভোট পায়। ন্যাচারালি ওই ভয় আছে প্রাণে, ওই জন্য মাঝে মাঝে বেরিয়ে আসে। এরপর এইসব অশিক্ষিত মন্তব্যের কোনো উত্তর হয় বলে আমার মনে হয় না।
কি বলছেন?
এখন আমার কথা হচ্ছে ব্যাখ্যা দেবে কোত্থেকে, ও তো জেলে আছে, তো জেল থেকে ব্যাখ্যা দিলে দেবে। একদিন বুঝতে পারেনি, হসপিটালে যখন ও সুপার ছিল মেডিকেল কলেজে, তখন যে অন্যায়গুলো করতে কেউ জানতো না, ওর বিরুদ্ধে এত অজস্র অভিযোগ কেউ জানতো না, সকলেই জানতো নাকা সারছে।
হ্যাঁ, জেল থেকে
তাই আক্তার আলী অনেকদিন আগে অভিযোগ করার পর তাকে তো বদলি করে দেওয়া হলো বহরমপুরে।
আক্তার আলী অভিযোগ করছিল, তখন কি যায়নি?
কারা বদলি করেছিল? বদলি কি সন্দীপ ঘোষ নিজে করেছিল? তাহলে প্রশাসনের সর্বোচ্চ স্তরে ওর হাত ছিল। ফলে এখানে এ তো এ আমার এ তোমার পাপ, রবীন্দ্রনাথের কথা, সকলে পাপেই আজ এই ঘটনা ঘটেছে।
অন্যদিকে দেখছি অভিক দে, বিরূপাক্ষ এদেরকে এইসবে সাসপেন্ড করা হচ্ছে।
কি বলবো এদের, এরা তো একসময় দাপিয়েছে, এদের কারোর বিরুদ্ধে অভিযোগ বর্ধমানে গিয়ে মস্তানি করার, নিজের পছন্দের ডাক্তারদের অনার্স পাইয়ে দেওয়ার, কোনো ডাক্তার কে টুকলি করতে সাহায্য করা হবে, কারা সব ঠিক করে, অনেকের বিরুদ্ধে অনেক অভিযোগ। একজনের বিরুদ্ধে অভিযোগ হলো ঠান্ডা গলায় এক ডাক্তারকে হুমকি দিচ্ছে, যেন করাচি থেকে দাউদ ইব্রাহিম কথা বলছে। তো এই লোকগুলোকে তো প্রশ্রয় দেওয়া হয়েছে এতদিন, তাকে যখন যেখানে পাঠানো হচ্ছে এই বিরূপাক্ষ বিশ্বাসকে, সেখানে লোকজন তাড়া করছে। কাকদ্বীপেও লোকজন বলেছে খবরদার যেন ওটা ওখানে না আসে। ওই ইংরেজিতে একটা কথা আছে না, ল্যাটিন ভাষা, পার্সোনা নন গ্রাটা, যাকে কেউ চায় না যে খবরদার তুমি এখানে অবাঞ্ছিত ব্যক্তি। ওরা তো গোটা সমাজেই অবাঞ্ছিত, আসলে দলটাই অবাঞ্ছিত, যে দলে এরা বিলং করে সাপোর্ট করে তারাও অবাঞ্ছিত। খুব শিগগিরই এরা পশ্চিমবাংলায় পার্সোনা নন গ্রাটা হয়ে যাবে পশ্চিমবঙ্গের এই শাসক দল। এখন আমি বেশ কিছুদিন আগে চন্দ্রচূড়ের একটা বক্তৃতা শুনেছিলাম, ও উড়িষ্যা গিয়েছিল ভুবনেশ্বরে, ও পরিষ্কার বলেছিল I am the son in law of Odisha. তার মানে ওর স্ত্রী কিন্তু ওড়িয়া মহিলা, ওর স্ত্রীর সঙ্গে এই দাসের কোনো সম্পর্ক নেই। ওর স্ত্রী যদ্দূর জানি উনি দ্বিতীয় স্ত্রী, ওনার প্রথম স্ত্রী মারা যাওয়ার পরে উনি বিয়ে করেন। এই ভদ্রমহিলা উনিও একজন এই দ্বিতীয় স্ত্রী, তিনিও একজন আইনজীবী, তাকে বিয়ে করেন এবং তিনি উড়িষ্যার ভুবনেশ্বরের মহিলা। সুতরাং ওই এই দাস দাস টাইটেল, তাহলে তো ওই কে অভিনেতা আছে কে কিঞ্জল নন্দ, আমি তার অভিনয় শুনি, সে তো তাহলে ও আমার ভাইপো হয়ে যায়। সুতরাং ওই বলে লাভ নেই, ওগুলো সব সোশ্যাল মিডিয়া যারা থাকে ওদের কাজকর্ম নেই, এসব গল্প বানিয়ে বেড়ায়। মেয়েটির যে হত্যা এবং ধর্ষণ, এটা একটা গভীর ষড়যন্ত্রের পরিণতি। ওই ষড়যন্ত্রকারীকে খুঁজে বার করতে হবে কোন ঘটনা প্রেক্ষাপটে, এবং ওই পেঁয়াজের খোসা ছাড়ানোর মতো উঠে আসছে RGkar বা অন্যান্য হসপিটালেও ভয়ঙ্কর দুর্নীতি, গুন্ডা চক্র, মাফিয়া চক্র। এবং সবচেয়ে বড় কথা, আমার সবচেয়ে লজ্জা লাগে ভাবতে, ডাক্তারদের মধ্যে এই মাফিয়া চক্র ঢুকে পড়েছে, এটা আমার সত্যি অদ্ভুত লাগে। আমরা ডাক্তারদের ভগবানের মতো মনে করি, তার কারণ একজন ডাক্তার যমের ছোবল থেকে মানুষকে বাঁচিয়ে দিতে পারেন, এটা তো আমরা পারি না। আমরা শিক্ষকতা করি, আমরা ভুল পড়ালে ছেলেমেয়েরা ভুল শিখবে। একজন ডাক্তার ভুল চিকিৎসা করলে লোকে মরে যাবে। আমরা কোনো যমের হাত থেকে মানুষকে বাঁচাতে পারবো না, একজন ডাক্তার পারে সেটা। ওই জন্যই সমাজে ডাক্তারদের এত গুরুত্ব। তো সেই ডাক্তারদের মধ্যে একটা মাফিয়া চক্র ঢুকে পড়েছে, এর চেয়ে ভয়ঙ্কর দুর্ভাগ্যজনক কী হতে পারে? আমি জানি না ডাক্তাররা কীভাবে তাদের এই হারানো ইমেজটা ফেরত পাবেন, but it will take time, অনেক সময় লাগবে এই ইমেজ ফেরত পেতে। একেবারে নষ্ট হয়ে গেছে ডাক্তারদের ইমেজ।
কিন্তু
না, বিষয়ত ওই মল্লিক যার কথা বললে, এমনিতেও খুব লোকজন হাসায়, এটা বলেও লোক হাসিয়েছে আর কি, ওর কাজ মানে স্বভাবটা ওইরকম থেকে গেছে। কিন্তু তার সঙ্গে সবচেয়ে দুঃখজনক হচ্ছে আইনটাই জানে না, সংবিধান কাকে বলে জানে না। একজন মানে কি বলবো জনপ্রতিনিধি, MLA, সে আইন জানে না। আচ্ছা, সরকারের বেতন বলে প্রতিবাদ করা যায় না, কোথায় লেখা আছে? আর্টিকেল ফোরটিন, আর্টিকেল নাইনটিন, সমতার অধিকার, স্বাধীনতার অধিকারও বোঝে কাকে বলে? আর্টিকেল নাইনটিন অনুযায়ী আমার বাক স্বাধীনতা রয়েছে, আমি সরকারি চাকরি করলে আমার বাক স্বাধীনতা নেই, আমি প্রতিবাদ করতে পারি না? ও কোত্থেকে শিখলো এগুলো? আরে না শিখলে একটু পড়ে নি কি না, সবাই সব জানে না, একটু পড়ে নেবে তো। এই লোক করলে M M L A M P করলে যা হবার তাই হয়, আর কী হবে? সুতরাং এদের একটু বোঝা উচিত। তবে ওকে দিয়েছে ওর বন্ধু বান্ধবরা আশ্বাসে, সেই জন্য পরে ক্ষমা চেয়েছে। ক্ষমা যখন চেয়েছে আর কি বলবো, কিন্তু একটাই সাজেস্ট করবো নিজে শিক্ষক হিসেবে, বাপু একটু পড়াশুনো করো। একটা সংবিধানের বাংলা বইও পাওয়া যায়, সংবিধানের অনুবাদ তুমি এতে যাও হাইকোর্ট চত্বরে, সংবিধানের একটা বাংলা বই আছে। তারপর নতুন আইন হয়েছে ভারতীয় ন্যায় সংহিতা, সেটা পিডিএফ পাওয়া যাচ্ছে, সেগুলো নিয়ে পড়ে নাও, তাতে তোমারই সুবিধে। পরিষ্কার আমার আমার এইটাই সাজেশান এই লোকটির প্রতি।
অন্যদিকে দেখছি অরিন্দম শীল, তার বিরুদ্ধে অভিযোগ তোলা হচ্ছে যে তিনি নাকি শুটিং ফ্লোরে এক অভিনেত্রীর সঙ্গে অনাকাঙ্ক্ষিত ব্যবহার করেছেন এবং সেই অভিনেত্রী মহিলা কমিশনে নালিশ করেছে এবং ডিরেকশন ডিরেক্টরস গিল্ড তারা অরিন্দম শীলকে দীর্ঘ মানে অনির্দিষ্টকালের জন্য সাসপেন্ড করছে। কি মনে হয়?
এই অন্যায় করলে নিশ্চয়ই করা উচিত, কিন্তু অভিযোগটা আগে আসা উচিত ছিল।
হ্যাঁ
এই যে মি টু একটা আন্দোলন দু বছর আগে থেকে শুরু হয়ে গেছে, অনেকেই সেটা নিয়ে অভিযোগ করেছে, এটা ঠিকই, এই অভিযোগটা সত্যতা আছে কিনা বিচার করা উচিত এবং তার বিরুদ্ধে কঠোরতম ব্যবস্থা নেওয়া উচিত।
হ্যাঁ হুম হুম
কিন্তু এদের সম্পর্কে আমার বক্তব্য যে তুমি একদিন চুপ করেছিলে কেন? যখনই ঘটনাটা ঘটলো তখন তুমি তাকে প্রতিবাদ করোনি কেন?
হুম
তার গালে ঠাঁটিয়ে একটা থাপ্পড় মারোনি কেন? অনেকেই তো মারে, অনেকেই তো বেরিয়ে চলে আসে, তখন কি নিজের খ্যাতি যশ এসবের জন্য করেছিলে? সুতরাং এইটা বোঝা উচিত, তুমি যদি একবার অন্যায়টাকে মেনে নাও তাহলে কিন্তু তোমাকে বারবার অন্যায়ের সঙ্গে আপোষ করতে হবে। যাই হোক, তাও ইংরেজিতে একটা কথা আছে, বেটার লেট দ্যান নেভার।
হুম
ও দেরিতে হলেও ও ইয়ে করেছে, প্রতিবাদ করেছে, ভালো কথা।
আর না হুম
এবং এটা তদন্ত হওয়া উচিত, অপরাধ করলে ওকে একবারের জন্য নয়, বরাবর তাড়িয়ে দেওয়া উচিত একেবারে।
আর নাকি অনেকে বলছে যে প্রতিবাদ করেছিলেন বলেই RGkar কাণ্ডে, তার পরিপ্রেক্ষিতে কি এটা হতে পারে?
সেটা অবশ্যই প্রতিবাদ করলে যে জীবন বিপন্ন হয় না তা তো নয়, ইতিহাসে বহু ঘটনা ঘটেছে।
মানে কোথাও অরিন্দম শীল প্রতিবাদ করেছিলেন এই RGkar নিয়েই বলে কি কিছু?
আমি জানি না, কিন্তু প্রতিবাদ করলে অনেক সময় বিপদ তো আসেই, অস্বীকার করা যায় না। তাও তো মানুষ সেই বিপদ মাথায় নিয়েই তো প্রতিবাদ করে।
হুম।
যারা প্রতিবাদ মিছিলে হাঁটে, যারা মার খায়, যারা গুলি খায়, প্রতিবাদ করতে গিয়েই তো খায়, তাই না? এই যে তোমার ইয়ে অভিযান, নবান্ন অভিযানে ভারতীয় জনতা পার্টির এক গাদা ছেলেকে জেলে ঢুকিয়ে দেওয়া হয়েছিল এবং তারা প্রতিবাদ করতে গিয়ে, তারা সব ভদ্রবাড়ির ছেলে, জেলকে। আমাদের দমদমের দুজন আছে এখানে, দুই না তিন নম্বর ওয়ার্ডের তুষার বলে একটি ছেলে, তুষার পাত্র, তাকে জেলে ঢুকিয়ে দিয়েছিল। ভালো ছেলে, তাকে জেলে ঢুকিয়ে দিয়েছে। পরে এই তিন দিন আগেও ছাড়া পেয়েছে। ন্যাচারালি এগুলো তো ঘটে। এই প্রতিবাদ করতে গিয়ে যারা করে তারা এই মানে সমস্যার মধ্যে পড়ে, তারপরেও প্রতিবাদ কি থামে? এটা তো গণতন্ত্রের মজা, মানুষ প্রতিবাদ করবেই।
অন্যদিকে দেখছি কুণাল ঘোষ, তিনি একেবারে পোস্ট করছেন, তিনি বলছেন যে ঘাটালে যে ডায়ালিসিস সেন্টার সেটা নাকি মুখ্যমন্ত্রী উদ্বোধন করে এসেছিলেন, কিন্তু দেখা গেল কিছুদিন পরে নাম বদলে গেছে, সেখানে নাকি দেবের সাংসদ দেবের নাম এসে গেছে। কি বলবেন এই?
আবার ওর প্রশ্ন করলে ওই লোকটির প্রশ্নের উত্তর দিতেই আমার আবার মাথা এদিক ওদিক হয়। সমস্যা হচ্ছে যে এটা এই যার কথা বললে এর লক্ষ্য হচ্ছে পরিষ্কার ভজনা, এই দলের শীর্ষ নেতাদের ভজনা করছে, সেই জন্যই দলে ঢুকেছে।
হুম,
ও ভুলে গেছে যে এই লোকটি সে নিজেই দাড়ি গোঁফ নিয়ে কাকে গালি দিত, মমতা ব্যানার্জি সম্পর্কে কি কি কথা বলতো।
নিজেদের সংসদ। হুম
আজকে মমতা ব্যানার্জির এতটা প্রশংসা করছে কারণ হয়তো প্রায়শ্চিত্ত করছে, কিন্তু আজ অবধি সে নিজে কোথাও বলেছে যে আমি তখন যা বলেছিলাম ভুল, আমি ক্ষমা চাইছি হাত জোড় করে? কোথাও তো বলেনি। সেইটা রেখেই শকুনি মামার ভূমিকা পালন করে চলেছে। সে করেছে করেছে, আমি কি বলবো। আর আরেকটা কথা হচ্ছে, ওখানে একটা কোন সেন্টার দেবের কি নাম, ডায়ালিসিস সেন্টার, মেডিকেল দোকান কার নামে কি করেছে সে তো আমার পক্ষে বলা মুশকিল।
হুম ডায়ালিসিস ডায়ালিসিস
ওগুলো নিজেদের মধ্যেই গোলমাল। এই দলে কেউ কাউকে দু চোখে দেখতে পারে না। এদের বাঁচার একটাই রাস্তা হচ্ছে আইন এদের একটা বাঁচিয়ে রেখেছে আর কি।
হ্যাঁ,
আইন হচ্ছে সিমেন্টিং ফ্যাক্টর, সরি ক্ষমতা হচ্ছে এদের সিমেন্টিং ফ্যাক্টর। যেদিন ক্ষমতা চলে যাবে সেদিন ঝুরঝুর করে ঝরে পড়ে যাবে শীতের ঝরা পাতার মতো।
তারপরে নিজেদের সাংসদকে এইভাবে সোশ্যাল মিডিয়ায়
আরও সুদীপ বন্দ্যোপাধ্যায় সম্পর্কে কি বলেছিল জানো না? সুদীপ বন্দ্যোপাধ্যায় সম্পর্কে যা তা বলেছে, ওকে আবার ওর দলকে বসিয়ে দিয়েছিল মাঝখানে, তখন চুপ করে বসে গিয়েছিল।
হুম হুম হুম
তারপর আবার দল টেনে নিতে আবার গলাবাজি করেছে। ওর সম্পর্কে বললাম না, ওর সম্পর্কে বেশি বললে মুখ খারাপ হয়, মুখ নষ্ট হয়, ওসব বলে লাভ কি? ও এত গুরুত্বপূর্ণ নয় যে ওকে নিয়ে এত কথা বলতে হবে।
অন্যদিকে দেখলাম দেব, তিনি একেবারে একটা মন্তব্য, তিনিও একটি পোস্ট করেছেন সোশ্যাল মিডিয়ায়, তিনি লিখছেন, নমস্কার কুণালদা, আমি দিদিকে অনুরোধ করেছিলাম ঘাটাল হাসপাতাল ডায়ালিসিস এবং সিটি স্ক্যান মেশিনের জন্য, সেটা দিদি মার্চ মাসে ভার্চুয়ালি ঘোষণা করেন। এক সপ্তাহ আগে মেশিনগুলো আসে, হাসপাতাল কর্তৃপক্ষের অনুরোধে আমি এই মেশিনগুলো উদ্বোধন করি যাতে সাধারণ মানুষ ঘাটাল হাসপাতালের এই ডায়ালিসিস পরিষেবার ব্যাপারে জানতে পারে। তারপরে তিনি লিখেছেন, আমার মনে হয় এর ফলে কোনো মুখ্যমন্ত্রী, সাংসদ, সুপারস্টার বা মুখপাত্র নয়, সাধারণ মানুষ উপকৃত হবে। ধন্যবাদ তোমাকে, তোমার মাধ্যমে এই পরিষেবা কথা আরও অনেকের কাছে পৌঁছে গেলে। শেষে একটাই কথা বলবো, আমরা যে পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি তাতে তথ্য যাচাই না করে সোশ্যাল মিডিয়ায় মন্তব্য না করাই ভালো।
ঠিকই বলেছে, আমি দেবকে এর চেয়ে অনেক সিরিয়াস মনে করি। এই দলের মুখপাত্রের চেয়ে দেব অনেক সিরিয়াস ছেলে, অনেক ইয়ে করে, আর ভুল করে এইরকম একটা দলে ঢুকে পড়েছে, ফলে গালিগালাজ ওকেও শুনতে হয়। আর শুনেছি গত লোকসভা নির্বাচনের সময় যা অন্যায় হয়েছিল সেগুলো তো ওর মদতেই নিশ্চয়ই হয়েছিল, ওকে তো দায় নিতে হবে। আমাদের যিনি ভারতীয় জনতা পার্টির ইয়ে ছিলেন, ওখানে প্রার্থী ছিলেন, তাকে গোটা অঞ্চলটা ঢুকতেই দেয়নি, ওখানকার লোকজন আটকে দেওয়া হয়েছিল, বিশেষত কেশপুর অঞ্চলে। তারপর যারা আটকে দিয়েছিল তাকে প্র্যাকটিক্যালি সারা দিন ধরে ওখানে ঘুরিয়ে ঘুরিয়েছিল, তাদের উপহার দেওয়া হয়, পুরস্কার দেওয়া হয়। এগুলো দেব জানে না ন্যাচারালি। হ্যাঁ, দেব কিছুটা সিরিয়াস, আমি স্বীকার করি এবং বিশ্বাসও করি, খুব সিরিয়াস ছেলে, কিন্তু এই ঘটনাগুলোও তো ঘটিয়েছে। আসলে না, তৃণমূলে ওরকম বাছাবাছি করা খুব মুশকিল। এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ, কুণাল বলে দেবকে দেখ, দেব বলে কুণালকে দেখ। হ্যাঁ, তুলনামূলকভাবে দেবকে এই কুণাল ঘোষের চেয়ে আমি অনেক সিরিয়াস বলে মনে করি।
জহর সরকার তিনি একেবারে পদত্যাগ করছেন, কি বলবেন? সাংসদ পদ ছাড়ছেন।
উনি এক সময় কট্টর কমিউনিস্ট ছিলেন, তারপর পদের লোভে এদের দলে ঢুকে পড়েছিলেন, দিয়ে লোকটা রাজ্যসভার ইয়ে হয়ে গিয়েছিলেন। এরাও চেয়েছিল যে উনি রাজ্যসভায় থাকলে অন্তত উনি তো বহুদিনের পুরনো আইএএস অফিসার, নানা দপ্তরে ছিলেন, ইনক্লুডিং কালচার মিনিস্ট্রি, ওনাকে দিয়ে যদি কিছু করা যায়। কিন্তু এখন বোধোদয় হয়েছে, বড্ড বিলম্বিত বোধোদয়। এখন লোকে আপনাকেও আর কি ছাড়বে? আপনিও তো এদের সঙ্গে এতদিন ছিলেন, মাঝখানে বলেছিলেন ছেড়ে দেবো, লোককে কী বলবে, তারপর তো আপনি ছাড়লেন না, এখন ছাড়ছেন। Damage has already been done, কিচ্ছু করার নেই।